একটা বাস্তব গল্প বলি। একটা ১৪ বছরের ছেলে হঠাৎ শ্বাস নিতে তার কষ্ট হচ্ছে, আমাদের আইসিইউতে এসে ভর্তি হলো। আমরা ওকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখলাম বাইপ্যাপ সাপোর্টে। ওর মা বললেন, ডাক্তারবাবু, ওর একটা দাদা ছিল, সেও ঠিক এক বছর আগে এরকম করে মারা গেছে। সেই দুই ভাইয়ের গল্প আমাকে আজকে এই ভিডিওটা বানাতে বাধ্য করেছে, কারণ এই রোগটা খুব ভয়ঙ্কর হলেও সময় মতো বোঝা গেলে অনেক কিছুই করা যায়। তো আজকে আমি আপনাদের সহজ বাংলা ভাষায় বুঝিয়ে বলবো Duchenne Muscular Dystrophy, সংক্ষেপে DMD, এই রোগটা সম্পর্কে, কেন হয়, কিভাবে হয়, লক্ষণ, পরীক্ষা, চিকিৎসা, প্রতিরোধ, সমস্ত কিছু বিস্তারিতভাবে। তবে ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা তথ্যগুলো সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির জন্যই বলা হয়েছে। নিজের চিকিৎসা সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের সাথে পরামর্শ করুন। আমি ডক্টর সূর্য, আর আমার চ্যানেল ডক্টর সূর্যতে আপনাদেরকে welcome জানাই। DMD হলো একটা জেনেটিক muscular dystrophy, অর্থাৎ জন্মগতভাবে মাংসপেশির দুর্বলতা ও সেটার ক্ষয়। এটা সবচেয়ে সাধারণ ও সবচেয়ে মারাত্মক ধরনের একটা muscular dystrophy, যেটা সাধারণত ছেলেদের বেশি হয়। শরীরের মাংসপেশি ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। প্রথমে ধরুন পা, তারপর কোমর, পরে হাত, ঘাড়, দেন চেস্ট, দেন ধরুন আমাদের যে রেসপিরেটরি মাসেলসগুলো আছে সেগুলো এবং হার্টের মাসেলসগুলো পর্যন্ত এফেক্ট হতে পারে। সাধারণত 3 থেকে 5 বছরের মধ্যে লক্ষণগুলো শুরু হয়, কিন্তু অনেক বাবা মা 5-6 বছর পর্যন্ত বুঝতেই পারেন না যে তাদের সন্তানদের এই রোগটা আছে। আমাদের শরীরের পেশিতে ডিস্ট্রফিন নামে একটা গুরুত্বপূর্ণ প্রোটিন থাকে। এটা পেশির যে সেল মেমব্রেন আছে সেগুলোকে শক্ত রাখে ও সেলকে রক্ষা করে। DMD রোগটাতে ডিস্ট্রফিন নামে যে জিনটা, এর মধ্যে পরিবর্তন বা ধরুন মিউটেশন হয়, ফলে শরীরের ডিস্ট্রফিন তৈরি হয় না বা ধরুন হলেও খুব কম হয় সেটা। ফলে পেশির যে কোষ আছে সেগুলো বারবার ফেটে যায় বা মারা যায়, আর তারপর সেখানে ফাইব্রোসিস হয় ও সেই জায়গায় চর্বি দিয়ে সেই জায়গাটা পূর্ণ হয়। তাই দেখতে পেশিগুলো বড় লাগলেও কিন্তু ভেতরে সেগুলো একদম শক্তি নেই বলতে গেলে, শক্তি শূন্য। DMD একটা এক্স লিঙ্কড রিসেসিভ রোগ। ছেলেদের জেনেটিক মেকআপ হচ্ছে XY, তাই তাদের একটা মাত্র এক্স থাকায় তারা সহজেই আক্রান্ত হয়। আর মেয়েদের জেনেটিক মেকআপে দুটো এক্স থাকে, তাই তারা সাধারণত ক্যারিয়ার হয়। তারা নিজেরা অসুস্থ হয় না, বরং তাদের ছেলে সন্তান হলে সেগুলোকে তারা জিনটা দিয়ে দেয়। তো ধরুন যদি একটা মা ক্যারিয়ার হয়, তাহলে প্রতি ছেলের 50% একটা সম্ভাবনা থাকে আক্রান্ত হওয়ার, আর প্রতি মেয়ের ক্ষেত্রে সেটা 50% সম্ভাবনা থাকে যে তারা ক্যারিয়ার হয়। আর ধরুন প্রায় 1/3 কেসে নতুন অর্থাৎ স্পন্টেনিয়াস একটা মিউটেশন দেখা দেয়, তখন পরিবারে আগে ইতিহাস না থাকা সত্ত্বেও তাদের সন্তান এরকম রোগটাতে আক্রান্ত হতে পারে। তাই ক্যারিয়ার পরীক্ষা ও জেনেটিক কাউন্সেলিং করা খুবই গুরুত্বপূর্ণ। 2 থেকে 3 বছর পর্যন্ত সব কিছু স্বাভাবিক লাগে, কিন্তু তারপর দেখবেন যে বাচ্চাগুলো আস্তে আস্তে অলস হয়ে পড়ে, দৌড়াতে চায় না। কিছু মূল লক্ষণগুলো হচ্ছে, যেমন ধরুন তাদের দৌড়ানো বা লাফানো বা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে একটা কষ্ট। দেন বাচ্চা মাটি থেকে উঠতে গিয়ে হাত দিয়ে নিজের পা বা উরু চাপ দিয়ে ধাপে ধাপে উঠছে। এটা আমরা বলি একটা টিপিক্যাল সাইন যেটা এই রোগে দেখা যায়, সেটা হচ্ছে গোয়ার সাইন।
দেন কাফ মাসেল বড় দেখায়, যেটা সিউডো হাইপারট্রফি বলি, কিন্তু সেটার ভেতরে দেখবেন যে ফ্যাট জমে গেছে। আবার চলাফেরা করতে একটা টিপিক্যাল গেট দেখা দেয়, সেটা হচ্ছে ওয়াডলিং গেট। ধরুন হাঁটা চলার সময় একটা দুলুনি থাকে। দেন 10 থেকে 12 বছর মধ্যে দেখবেন অধিকাংশ ছেলেই হুইল চেয়ারে নির্ভর হয়ে পড়ে। দেন এরপর দেখবেন যে ধীরে ধীরে তাদের হাতে পায়ে একটা দুর্বলতা, স্কোলিওসিস বা ধরুন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট বা ধরুন হার্টের যে মাসেল আছে সেগুলোও প্রভাবিত হতে পারে। এই রোগটা চিনতে কিছু বিশেষ পরীক্ষা করা দরকার। যেমন ধরুন রক্তে একটা টেস্ট করা হয়, সেটা হচ্ছে ক্রিয়েটিন কাইনেজ। তো এই ক্রিয়েটিন কাইনেজের লেভেলটা যদি খুব উচ্চ থাকে তাহলে এটা একটা প্রথম স্ক্রিনিং টেস্ট হিসাবে ধরা হয়। দেন বলবো ইএমজি অর্থাৎ ইলেকট্রোমায়োগ্রাফি, পেশির মধ্যে কোনো রোগ আছে কিনা সেটা বুঝতে সাহায্য করে। দেন হচ্ছে মাসেল বায়োপসি, যে পেশির নমুনা নিয়ে সেখানে ডিস্ট্রফিন প্রোটিন আছে কিনা সেটা দেখার জন্য স্টেন দিয়ে দেখা হয়। আর এই DMD রোগটাতে এই ডিস্ট্রফিন প্রোটিনটা অ্যাবসেন্ট থাকে বা কম থাকে। দেন জেনেটিক টেস্টিং, এখানে ডিএনএ অ্যানালাইসিস দিয়ে মিউটেশন নির্দিষ্ট করা হয়। দেন ধরুন একটা ক্যারিয়ার টেস্টিং করা হয়, সেখানে CK test বা ডিএনএ অ্যানালাইসিস করে দেখা হয় যে মায়েরা ক্যারিয়ার কিনা সেটা দেখার জন্য। তো এবার বলি আমার সাথে যেটা হয়েছিল, আমার আইসিইউর কেসটা। যে ছেলেটার কথা বলছিলাম, ওর এই রোগটা এতটা অগ্রসর হয়ে গেছিলো যে সে শ্বাস প্রশ্বাস নিতে যে তার মাসেলসগুলো আছে সেগুলো ঠিকমতো চলাচল করছিল না। আমরা তাকে বাইপ্যাপ দিলাম, এনআইভি সাপোর্ট দিলাম, কিন্তু জানতাম যে এটা একটা দীর্ঘ লড়াই। তো এটাই আমাকে শিখিয়েছে যে রোগ চিনতে দেরি করবেন না, কারণ সময় মতো শনাক্ত করলে এই দুর্দশা অনেকটা হলেও পিছনও যায়। এরপর চলে আসি এই রোগটার চিকিৎসা সম্পর্কে। প্রথমেই আছে স্টেরয়েড থেরাপি, যেখানে প্রেডনিসোন বা ডেফ্লাজাকট এগুলো দেওয়া হয়। এটা পেশির যে ক্ষয় আছে এটাকে ধীরে করে ও আমাদের যে হাঁটার সময়কাল আছে এটাকে বাড়াতে সাহায্য করে। বাট মনে রাখতে হবে যে এরও কিছু সাইড এফেক্ট আছে, যেমন ধরুন এটা ওজন বাড়ায়, আবার কিছু ক্ষেত্রে মুড পরিবর্তন বা ধরুন একটা হাই ব্লাড প্রেশার এসবও করতে পারে। তাই নিয়মিত মনিটরিং করা খুবই জরুরি। দেন হচ্ছে ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ। নিয়মিত প্যাসিভ ও অ্যাক্টিভ কিছু স্ট্রেচিং করলে আমাদের যে পেশি আছে অর্থাৎ যে মাসেলগুলো সেগুলোকে শক্ত রাখতে সাহায্য করে এবং ফিউচারে কন্ট্রাকচারকেও রোধ করে। দেন কিছু অর্থোপেডিক সাহায্য, যেমন ধরুন স্কোলিওসিস বা কন্ট্রাকচার বেশি হলে সেখানে অপারেশান অথবা ব্রেস দেওয়া, বা ধরুন কার্ডিয়াক কেয়ারে প্রতি বছর একটা ইসিজি, ইকো এগুলো করানো উচিত। আর ধরুন যদি কার্ডিওমায়োপ্যাথি হয় তখন এস ইনহিবিটার বা বিটা ব্লকার এগুলো দেওয়া হয়। আর আমাদের রেসপিরেটরি কেয়ার হিসাবে যে আমাদের যদি শ্বাস প্রশ্বাস দুর্বল হয় তখন এনআইভি বা বাইপ্যাপ সাপোর্ট এগুলোও দেওয়া হয়। DMD শুধু শরীরের নয়, এটা মনেও প্রভাব ফেলে। কিছু ছেলে শিক্ষায় অল্প বাধা পেতে পারে, বিশেষত ধরুন বাকশক্তি বা মেমোরি এসব দিক থেকে। তাই স্কুলের সাথে অবশ্যই যোগাযোগ রাখার চেষ্টা করুন, বিশেষ করে শিক্ষক ও কাউন্সিলরের সাথে সংযত রাখুন। আর বাচ্চাকে রোগ সম্পর্কে সত্যিটা বলুন, হ্যাঁ, তবে বয়স অনুযায়ী যতটা পারা যায় সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করুন। ওকে জানান যে সে কতটা বিশেষ।
তার জীবনযাত্রাটা সবার মতন এক নয়, তারটা কিছুটা ভিন্ন এবং এগুলোই তাকে মনোবল দিতে সাহায্য করবে। যে পরিবারে একজন DMD-তে আক্রান্ত তাদের জেনেটিক কাউন্সিলিং করা অত্যন্ত প্রয়োজনীয়। মা ক্যারিয়ার কিনা সেটা জানতে একটা CK test অর্থাৎ ক্রিয়েটিন কাইনেস টেস্ট ও DNA test করাতে হয়। আর ধরুন যদি গর্ভাবস্থার সময় 10 থেকে 12 সপ্তাহে প্রিনেটাল ডায়াগনোসিস, যেটা আমরা বলি CVS অর্থাৎ ক্রনিক ভিলাস স্যাম্পলিং, এটা করা যায় যাতে ভবিষ্যতে কোনো সন্তান আক্রান্ত হচ্ছে কিনা সেটা জানা যেতে পারে। তো এই টেস্টের অ্যাকুরেসি খুবই ভালো, এরার রেট প্রায় বলতে গেলে 2%-এর থেকেও কম। তো এগুলো সব বিশেষজ্ঞ পরামর্শে করানো উচিত। তাহলে DMD একটা দীর্ঘমেয়াদী রোগ, কিন্তু এটা মানেই যে সব কিছু শেষ সেটা বলবো না। সময় মতো চিনলে সঠিক চিকিৎসা ও ধরুন সহযোগিতায় একটা বাচ্চা অনেক বছর পর্যন্ত ভালোভাবে বাঁচতে পারে। তাহলে যদি আপনার বাচ্চা এরকম ধীরে হাঁটছে বা ধরুন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে একটা কষ্ট হচ্ছে, মাটি থেকে উঠতে তাদের হাতে ভর নিতে হচ্ছে, তাহলে দেরি করবেন না, অবশ্যই ডক্টর দেখান। কারণ একটা ছোট্ট সচেতনতা একটা পুরো জীবনকে বাঁচাতে পারে। আর হ্যাঁ, আবারও বলবো, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, অর্থাৎ এডুকেশনাল পারপাসের জন্য। এখানে বলা তথ্যগুলো অবশ্যই সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য। নিজের চিকিৎসা সম্পর্কিত কোনো সিদ্ধান্ত শুধুমাত্র এই ভিডিও দেখে নেবেন না। তাহলে আমি ডক্টর সূর্য, আর আপনারা দেখছেন DocTalks with Surjya. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল DocTalks with সূর্যকে। আর কমেন্টে লিখে জানান আপনার মতামত বা আপনার কোনো প্রশ্ন থাকলে, আমি চেষ্টা করব সেটা রিপ্লাই করার। ধন্যবাদ, ভালো থাকবেন।